মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, CR Das road. যোগাযোগের নাম্বার 9732311311।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আশা করি রমজান মাসের রোজা সুস্থভাবে পালন করছেন, ইবাদত বন্দেগি ঠিক মতোই করছেন। আশা করি আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ঠিক মতো মাহে রমজানুল মোবারকের রোজাগুলি, বাকি রোজাগুলি ঠিক মতো করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, আমিন। আমরা মাহে রমজান অতিক্রম করতে যাচ্ছি। সামনে আমাদেরকে বলবো, বিজোড় রাত্রিগুলি আসতে আর বাকি নেই। আমরা লাইলাতুল কদর রাতগুলিকে আমরা যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করব ইনশাআল্লাহ। প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আবার এক বছর পরে আমরা বেজোড় রাত পাব, কারণ 20 তারিখের পরের 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এইগুলি সব 20তম রোজার পরেই আসে। আমরা খুব কষ্ট করে রোজা করলাম। আল্লাহ পাক রোজার শেষে আমাদেরকে লাইলাতুল কদরের নেকিটা দিতে চান। সেজন্য আমাদের মহানবী আমাদের সচেতন করেছেন, সাবধান করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। ভাই বোনেরা, বেরাদারান ইসলাম, বুজুর্গান দ্বীন, আমরা হায়াতে কে থাকবো জানি না, মনে করি জীবনের এটাই হচ্ছে আমাদের শেষ রোজা। এ 10টা রোজা বেজোড় রাত্রিগুলি আসুন আমরা মনোবল শক্ত করি এবং লাইলাতুল কদরের অনুসন্ধান করি। এ রাতগুলিকে গজল গেয়ে এবং শুধু ওয়াজ নসিহত শুনে যেন কাটিয়ে না দিই, নিজেরা যেন নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি এবং নিজের গোনাগুলি আল্লাহর কাছে বলি। আমার সব গোনাটা তো তিনিই জানেন, আমি কতটুকু ভালো সেটার খবর তো একমাত্র আমার আল্লাহর কাছে আছে। এই রাতে নাজাতের রাত, এ রাত মুক্তির রাত। জিবরাইল ফেরেশতা নিজে ফেরেশতা মণ্ডলী নামেন এই রাতে আল্লাহ সম্পূর্ণ বান্দার জন্যে লিপিবদ্ধ করেন। আমাদের সব কিছু বরকত সেই রাতেই নাজিল হয়। সেজন্য আমরা যেন সজাগ থাকি, আমরা যেন জাহান্নামের আগুনকে ভয় করি। এই রাতগুলিনে আমরা যেন জাহান্নাম থেকে বেশি বেশি আল্লাহর কাছে পানা চাই, আমরা যেন জান্নাত কামনা করি। আজকে লাইলাতুল কদর আমাদের জীবনে আসতেছে বন্ধু। বিজোড় রাতগুলি যদি সচেতনভাবে আমরা লক্ষ্য করি, ইবাদত করি, ইনশাআল্লাহ লাইলাতুল কদরের আমরা নেকি পাব। আমরা এটা বিশ্বাস করি। এই মাস এক রাতের ইবাদত হাজার মাস অপেক্ষা উত্তম। এ বরকতময় রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এ কোরআন নাজিলের রাতে আল্লাহ তাআলা বান্দাদের ক্ষমা করে দেন। আমরা দীর্ঘ 20 দিন সুন্দর করে রোজা করলাম, বাকি এই 5টা রাত এবং এই 10টা দিন আমরা নিজেকে নাজাতের মুখী করি। আল্লাহ পাক আমাদের নাজাত দিতে চান, আল্লাহ পাক আমাদের মুক্তি দিতে চান জাহান্নাম থেকে। আমাদের আত্মীয় স্বজন, দেশবাসী অনেকেই কবরবাসী হয়ে গেছে। লাইলাতুল কদর রাতে আমাদের আত্মীয় স্বজনের জন্য দোয়া করব, দেশের জন্য দোয়া করব। আপনাদের সকলকে বলবো, আমার জেলার সমস্ত মানুষের জন্য দোয়া করব, দোয়া করব বিশ্বের মানুষের জন্যে। আমরা সকলে জানি যে আজকে পৃথিবীতে রোজার মাসেও আমরা লক্ষ্য করলাম প্যালেস্টাইনের নিরীহ বাচ্চাদের ওপরে যেভাবে ইসরায়েল বোমা আক্রমণ করলো, এটা রোজার মাসে একেবারেই একেবারেই খারাপ জিনিস। এটা আল্লাহ পাক পছন্দ করে না। কেননা রোজার মাসে কোনো আক্রমণ করা আল্লাহ পাক কোরআনে নিষেধ করেছেন যে এটা হবে না, এটা যুদ্ধ বন্ধের মাস। তাই মুসলিমদের কাছে 4 মাস যুদ্ধ বন্ধের নির্দেশ আছে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম? আমরা নিরীহ বাচ্চা, শিশু, মা বোনেদেরও করলাম। ফলে আমরা তো মানুষ, আমরা সবাই মানুষ, সবাই আমরা আল্লাহর সৃষ্টি। আমরা আল্লাহর সৃষ্টিকে যেন ভালোবাসি। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এটা হচ্ছে আমাদের দেশের একজন মনীষী স্বামী বিবেকানন্দের কথা, মানব প্রেমটা যেন আমরা ভুলে না যাই, আমরা শিশুদের কান্নাকে যেন ভয় করি, আমরা মজলুমের আর্তনাদকে যেন ভয় করি। তাই আসুন আমরা এরা লাইলাতুল কদরের রাতে আমরা মানুষের জন্য দোয়া করব। জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষ যেন ভালো থাকে, আমরা যেন ভালো থাকি, এ দোয়া আল্লাহ পাকের কাছে আমরা চাইব। আবারও আমি বলতে চাই, দীর্ঘ এক মাস যে কাজটা সবসময় চ্যানেল করলো, এই চ্যানেল কে ধন্যবাদ জানিয়ে শুধু ছোট করব না, এ চ্যানেল যেন আগামী দিনে আরও বড় হয়। প্রত্যেকটি সব ধর্মকে নিয়ে প্রোগ্রাম করে ধর্মের যে মূল সুর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই সুরকে তারা বেঁধে দেওয়ার চেষ্টা করছে। আমরা পশ্চিমবাংলার মানুষ, বাংলার সুরও তাই, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই সুরকে যেন আমরা লালন করি। আমরা যে যার ধর্ম করি, সব ধর্মের যিনি বিচার করবেন তিনি আল্লাহ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমল করব ইসলামের ওপরে, কোরআনের ওপরে, নবীজির হুকুমের ওপরে। কিন্তু অন্য ধর্মকেও আমরা শ্রদ্ধা রাখব, সম্মান করব, কিন্তু আমল করব ইসলামকে। আমাদের কোরআন বলেছে সমস্ত নবীদের রেসপেক্ট করতে 1,24,000, কিন্তু আমি উম্মাত হচ্ছে আমার রসুল হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লামের, আমি তার তরিকা, তার দেখানো পথে আমার জীবন চলবে। এটাই হোক আজকের শিক্ষা। আল্লাহ হাফেজ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ হে রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, Shiyar Das road. যোগাযোগের নাম্বার 9732311311।